মুমিন বলে বুঝায় গেল বাদশা জুলকারনাইন, আমি সারা দুনিয়ার বাদশা হয়েছি ঠিক, তবে আজ আমি খালি হাতে কবরে যাইতেছি। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजार हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदे এই আপনারা এরকম করেন কেন? হ্যাঁ, এটা কি নাটকের মঞ্চ? উঠার ব্যারাম থাকলে ঢুকছেন কেন? ওই বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকে গিয়ে বিড়িটাই না আবার আসতেন। আপনার কপালটা এমন খারাপ কেন যে নিজের ক্ষতিও করলেন, অন্যের ক্ষতি করেন। এত বিশাল এক মজমা আপনি ডিস্টার্ব শুরু করলেন, আল্লাহর ভয় নাই? আপনি দীর্ঘ টাইম বসার অভ্যাস না থাকলে ঢুকছেন কেন? এটা তো এমন একটা প্যান্ডেল, রসুলের হাদিস মতে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। এতগুলো মানুষ নিয়ে মা বাবার জন্য জীবনে দোয়া করার ভাগ্য হয়েছে? এই সুযোগ পায় যারা সুযোগ নেয় না, এর থেকে কপাল পোড়া কে হবে? আমি হাফিজুর রহমান তো ধন্য যে এতগুলো মানুষ যখন আমিন বলবে আল্লাহ আমাকে ফিরাবেন না। এতগুলো মানুষ নিয়ে তো আমি আব্বার জন্য দোয়া করতে পারতাম না, আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছেন। আমার বাবা দেয় নাই, টাকায় দেয় নাই, ক্ষমতায় দেয় নাই, কে দিয়েছেন? মন চাইলে উঠবো, মন চাইলে বসবো, একটা নাটক।
আল্লাহ হেদায়েত দান করুন, কাউকে উঠতে দিবেন না। আর নাহলে বলেন আমি দোয়া করে নেমে যাই। আল্লাহ সবাইকে কবুল করেন। আমরা তো আর ওই গদবান্দা বক্তৃতা দিতে পারি না, আল্লাহর উপরে ভরসা করে বসছি, আল্লাহ যা বের করতেছেন সেই নিয়তে আপনাদের কলিজার চূড়ান্ত ভেতর থেকে ভালোবাসা নিয়ে কথা বলতেছি। আপনারাদের পক্ষ থেকে আমার প্রতি ভালোবাসার দুর্বলতা থাকতে পারে, আমি আপনাদেরকে যে ভালোবাসা দিয়ে কথা বলি এ ভালোবাসায় আমার কোনো দুর্বলতা নেই। কেন আমার ক্ষতি করেন? কেন মজলিসের ক্ষতি করেন? এখানে পুরা প্যান্ডেল এখন ফেরেশতারা বেষ্টন করে আছে, অনবরত আসমান আরশে আজিম থেকে রহমতের বৃষ্টি পড়তেছে এখানে, বৃষ্টি। কেন ডিস্টার্ব করেন? আল্লাহ মাহফিল কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, ব্যবসায়ী চাকরিজীবী আল্লাহ সবাইকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন। ভাইরা আমার, দুনিয়ার পেছনে ঘুরো না, দুনিয়া তোমার পেছনে ঘুরবে। তুমি টাকার পেছনে ঘুরো না, টাকা তোমাকে তালাশ করবে। আর যদি তুমি টাকার পেছনে ঘুরো, এক সময় দেখবা তোমার টাকা অচল হয়ে যাবে, তোমার জীবন অচল, তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। ভাইরা আমার, আমরা যে ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, এবার একটু কঠিন প্রশ্ন নিয়ে আসছি আপনাদের সামনে, খুব ভেবেচিন্তে জবাব দিবেন। আপনারা সবাই দামি মানুষ, শিক্ষিত মানুষ, খুব খেয়াল করেন। আমরা যে ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, ভালো করে জবাব দিবেন, সেই ইসলাম, সেই কোরআন আমরা যেটা মানি, এটা কি কোনো সাইডে একটু দুর্বলতা আসেনি? দুনিয়ার জীবনে যত সমস্যা হবে কিয়ামত পর্যন্ত সব লাইনের সমাধান ইসলাম, কোরআন, হাদিসে আসেনি? সব লাইনের কোন দিকের দুর্বলতা নাই, বুঝা কইেন নাই। এ কথাটা যদি হান্ড্রেড যদি আপনারা একুরেট বলতেন তো আমাকে এত বয়ান লাগতো না। চায়ের দোকানে বসে বসে বলে ইসলাম আর রাজনীতি কোনোদিন এক হতে পারে না, আগুন পানি যেমন এক হতে পারে না। এই ধর্মের মধ্যে রাজনীতি টানবেন না, বলে না বলে না, ধর্মের ভেতরে রাজনীতি টানবেন না। ইসলাম ধর্ম এমন এক ধর্ম যেটা রাজনীতি ছাড়া ইসলাম হয় না।
রাষ্ট্রনীতি নাই? সুলাইমান নবী রাষ্ট্র চালান নাই? জুলকারনাইনের ঘটনা তো বলতেই আছি, সারা দুনিয়া চালাইছেন। আমার রসুল মদিনা চালাইছেন। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআনে নাই? ধর্মের রাজনীতির মধ্যে ধর্ম টানবেন না। আরে আল্লাহর কোরআন ইসলাম তো এটা তো রাষ্ট্রের ব্যাপারে সমাধান তো সুন্দরভাবে দিছেন। শুধু তাই না, আপনি বলেন আগুন পানি যেমন এক না, ধর্ম রাজনীতি এক না। আমরা বলি চিনি পানি যেমন এক, ধর্ম ইসলাম আর রাজনীতি দোনোটাই এক। আর যদি বলেন না এক না, তাহলে বোঝা গেল ইসলাম কোরআন সব দিক থেকে পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রের ব্যাপারে ইসলামটা দুর্বল। এখানে অনেক শিক্ষিত মানুষ, কোনো ঝগড়া নাই। আমি কোনো রাজনীতির দল করি না, রাজনীতির নেতাও না, কিচ্ছু না। আমি নিরপেক্ষতার সাথে আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি, ইসলামের মানদণ্ডে কথা বলতেছি। বলেন আল্লাহর কোরআন দুর্বল, ইসলাম দুর্বল, তো কেন বলেন রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই? এই সাহস কে দিয়েছে আপনাকে? বরং ফুলের সাথে ঘ্রাণ যেমন লাগানো, ধর্ম আর রাজনীতি তেমন লাগানো। ফুলের থেকে ঘেরান সরে গেলে, আলাদা হলে ওই ফুলের যেমন কোনো মূল্য নাই, রাষ্ট্রের সাথে আল্লাহর কোরআন রসুলের আদর্শ না থাকলে ওই রাষ্ট্রনীতি রাজনীতির কোনো মূল্য নাই। আল্লাহ হেদায়েত দান করুন। এ কথা আমার আব্বার বলা সহজ কথা, আপনারা আয়াত টায়াত মনে রাখতে পারবেন না, সহজ বলছি। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, আমরা কি জিব্রাইল কইছি আমগো? কই পাইছি বলেন না কেন? দেন আমাকে কোরআন দেন, আমি আরবি ব্যাখ্যা করি, সূরায়ে নমল সুলাইমান বিলকিসের ঘটনা বলি, আর দেখে যান রাজনীতি কি জিনিস, আল্লাহ কি বুঝাইছেন সেখানে। ইউসুফ নবীর ঘটনা শুনাই, শুনতে থাকেন। এক মাস আমাকে সময় দেন, আমি শুধু আপনারা বাংলাটা ধরেন কোরআন, আর আমি আরবিটা শুনাই। ইউসুফ নবী কিভাবে চালাইছেন, এ তো কোরআন, এ তো আমার আব্বার কথা না। রসুল কিভাবে চালাইলেন? নমরুদ দুনিয়া চালাইছে, আগুন জ্বলছে দুনিয়ায়, সুলাইমান আসছেন, শান্তি আর শান্তি। ভাই একটা কথা মনে রেখেন, শেষ দিকে আসছি তো একটা কথা বলে শেষ করতেছি, কঠিনভাবে খেয়াল রাখবেন কথাটা। এখানে বহু আল্লাহর বান্দা আমরা আছি যারা ঠিকমতো নামাজ পড়ি, বলেন না কেন?
কিন্তু নামাজ পড়ার আগ্রহ আছে। এখানে দুইটা পার্ট হয়ে গেছে, খেয়াল করবেন। যারা নামাজ পড়ি না এদেরকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে নামাজ পছন্দ করি না তাকে ছাড় দেওয়া যাবে না। দেখছেন নি কেমন ব্যবধান? যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, কেন? তার অন্তরে আগ্রহ আছে, সে মুমিন। যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। আগ্রহ আছে করবে, কিন্তু আল্লাহর বিধান পর্দার বিরুদ্ধে করলে তার ঈমান নাই। তাহলে যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে, যে পর্দা পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে ইসলামী রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝাইতে পারছি? ব্যবধান বুঝাইতে পারছি? এটা আমার কোনো বাবার কথা বলছি, কোনো নেতার কথা বলছি? ইসলাম কি বলে এই বিষয়। আচ্ছা, কোন বিধর্মী আপনাকে জিজ্ঞাসা করলো, ও মুসলমান ভাই, আপনাদের ইসলামটা কেমন, পরিপূর্ণ নাকি আংশিক সমাধানমূলক একটা ধর্ম? আপনি কি বলবেন? এখন আপনাকে যদি বলে সংসার চালাইতে পারিবারিক কি সমাধান আছে, যেমন সেদিন এক বক্তা, মনে হয় আমি এত বলতে চাই না, হঠাৎ এসে গেল, একজন হুজুরকে কোনো এক সাংবাদিক জিজ্ঞাসা করছে, শুনছি আমি এখনো ভিডিও দেখি নাই, আমাকে একজনে বলছে যে ইসলামে অর্থনীতি আছে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করছে, কয় এটা আমার দেখতে হবে, এটা আমার দেখতে হবে।